কিন্তু যদি কোনো কীর্তনিয়া তাকে আসর থেকে ঘাড় ধরে বের করে দিলেও কোনো পাপ হবে না, কারণ দোষ আপনাদের দেব না, রাগ করবেন না, এটা আমাদের ধর্মযাজকদের দোষ, এটা গুরুদের দোষ, এটা বৈষ্ণবদের দোষ। এই অঞ্চলে বৈষ্ণবরা ভিক্ষা করে খাবে, অথচ ভোগ লাগিয়ে যাবে, কিন্তু জীবের যাহা নিত্য প্রয়োজন এটা শিক্ষা দিতে হবে না? শিষ্যকে নিত্য প্রয়োজন তুলসী আরতি, গুরুবন্দনা, বৈষ্ণব বন্দনা, এগুলো শিক্ষা দিতে হবে তো। পাঠের আগে, গীতা পাঠের আগে তুলসী আরতি, গুরুবন্দনা, বৈষ্ণব বন্দনা করা একান্ত বৈধ তার কিনা? কথা বলছেন না কেন? রাগ করছেন নাকি আমার কথায়? কেউ রাগ করবেন না কিন্তু আমার কথায়। এগুলো যদি আপনাদের মধ্যে প্রকাশ না পায় তাহলে এই নামযজ্ঞ দিয়ে লাভ হবে কি গো? হ্যাঁ, অধিবাস কাকে বলছে? অধিবাস কাকে বলছে? এবং এই যে আপনাদের এগুলো কি, একটু অধিবাসের আগেও এগুলো একান্ত প্রয়োজন, এবং এই ভাগবত পাঠের আগেও এগুলো প্রয়োজন। আপনাদের এই অঞ্চলে দু তিন জায়গা পাঠ করলাম, একটু তিলক দিতে হয় কপালে, তাও জানেন কি? আপনাদের গুরু গোসাইরাও কি তিলক কোনোদিন পরে না? তিলকবিহীন ললাট শ্মশান সদৃশ। দীক্ষার পরে যাদের কপালে তিলক রচনা হয় না, তার কপাল দর্শন করা আর শ্মশান দর্শন করা সমান হয়। এটা আমি বলছি না, হরিভক্তি বিলাস সিদ্ধান্ত দিয়েছে। যদি আমার এই সিদ্ধান্ত লড়াবার মতো কোনো যোগ্যতা ব্যক্তি থাকে, দাঁড়িয়ে আমার সাথে কথা বলুন। আর যদি আমার এটা না বলতে পারি, আমার জিহ্বা, আমি যদি না দেখাতে পারি জিহ্বা কেটে দেবে। আর যদি দেখাতে পারি তাহলে মেনে নিতে হবে নাকি? শাস্ত্র তো আর আমি লেখি নাই, আমার বাবাও লেখে। এজন্য আমরাও শয়তান আছি, ওই পণ্ডিত দুই সাইডের সাথে করে ঘুরি। খালি তুমি বলবা আমি পণ্ডিত, ওরম পণ্ডিত দুই সাইডের সাথে করে ঘুরি, যাতে পণ্ডিত সোজা করতে পার পণ্ডিতই লাগে। আমার মতো মূর্খ তো পারবো না, পণ্ডিত দেবাই দিয়ে পণ্ডিত সোজা করবো। তিলকবিহীন ললাট কন্দ্র কি শ্মশান সদৃশ। আপনাদের এই অঞ্চলে এসে দেখি হরিবাসরে গেল কপালে যে একটু তিলক দিতে হয়, এটা বোধহয় ভুলে গেছে। এটা ভুললে চলবে না। যারা Kirton করবে শুধু রাত বারোটার থেকে, রাত বারোটার পর থেকে, কথাটা খেয়াল রাখবেন, যদি কোনো কীর্তনিয়া রাত বারোটার পরে ভোর চারটা পর্যন্ত এর মধ্যে তিলক ধারণ না করলেও চলে, এর মধ্যে তিলক ধারণ করা প্রয়োজন নেই। কিন্তু যদি কোনো কীর্তনিয়া ভোরবেলা ছয়টা আটটা আসর দেবে, ললাটে তিলক থাকে না, তাকে আসর থেকে ঘাড় ধরে বের করে দিলেও কোনো পাপ হবে না। কারণ বুঝতে হবে ও আচার আহ্নিক কিছুই করে না। এক, আমার কীর্তনিয়া বাবা যেন আবার কষ্ট পায় না। আজকে কিন্তু ওই গাছের তে পড়িয়ে গেল জন পাঁচ সাত, যার যেই জায়গা ব্যথা তার সেই জায়গা হাত। আমার বলার দরকার বইলে যাব, যার যেইখানে লাগে ব্যথা পাইলে কিছু করবার নেই। নাকি সত্যটা বলবো না, না মিথ্যা বলবো? না খালি আপনাকে পায়ে তেল ডলিয়ে চলে যাব কি? কেন? যদি গাছি, গাছি চেনেন তো? আপনাদের দেশে গাছি চেনেন? যে খেজুর গাছ কেটে রস বাইর করে তাকে কি বলে? গাছি বলে না? এখন এক গাছির চোখ একটা কানা, যদি যাইয়ে বলেন কানা গাছি আমাকে একটু রস দেন, দেবে? আপনি কি মিথ্যা বলছেন? সত্যি কথা বলছেন। তারপরে হাতে যদি কিছু থাকে আপনাকে ফিকে লাগাবে। বলেন তো কেন? অপ্রিয় সত্য কথা কবু না কহিবে। গাছির চোখ একটা কানা, উনি এইটা বুঝবে না যে আসলে আমি কানা, আমার কানা বলছে দোষ। তা আমাদের মধ্যে কিছু লোক আছে করবে অকাজ, যদি কিছু বলা হয় রাগ হয়ে একেবারে ফুলে যায় বেলুনের মতো, কিন্তু করছো অকাম তাতে বলা যাবে না। তা আমি আবার সেই লোকের না যে আপনি অকাম করবেন আপনার তেল মারিয়ে যাব, তেল মারিয়ে যাব না, আপনার তেল খসাই যাব। তো এইবার তিলক ধারণ কয়টা থেকে কয়টা? ভোরবেলা থেকে শুরু করে অনেক কীর্তনিয়ারাও আছে বেলা বারোটার সময় কপালে তিলক নেয় না। তো এই বছরে কিছু বইলেন না, সহসা কানের কাছে যাই বললেন আমাদের গোসাই গোপীনাথ বইলে গেছে তিলক পরা ছাড়া কীর্তন করা নিষেধ আছে। কানের কাছে কুট্টি করে বলবেন যে আগে তাড়াতাড়ি যে তিলক পরেছেন, নাইলে কিন্তু বেতন অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ তিলক ছাড়া তিলকবিহীন ব্যক্তির মুখের কীর্তন শোনা যাবে না, তিলকবিহীন ব্যক্তির মুখের হরি কথা শ্রবণ করা যাবে না। যার কণ্ঠে তিলক মালা থাকে না তার মুখের হরি কথাও শ্রবণ করা যাবে না, যাবে না।
কি মনে থাকবে তো? এখনই বলবেন এরকম, আর আমি চলে গেলেই বলবেন তা না, ওটা আমি জানি। ওই আমারে সান্ত্বনা দেওয়ার জন্য এখন হ্যাঁ আপনি যা বলেন তাই, মুরগির মতো। মুরগির যখন ওই বাক্সের ভিতরে আটকা থাকে, এখন ডাক দিয়ে কয়, মোল্লা আপনি যা বলেন তাই শুনবো, আমার খালি একটু ছাড়িয়ে দেন। মোল্লা তো আর ছাড়ে না, ওই মুরগিতে ডিম পাড়ায় না, এই জন্য মোল্লাও আর ছাড়ে না। কেন মোরগ খালি বাঘ দেয় বলে, মোল্লা আপনি যা বলেন তাই। এবার মোল্লা মনে মনে চিন্তা করে, এত সময় যখন ডাকাডাকি করতেছি একটু সাইডে দেখি দিয়ে দেখি তাই। যখন বাক্স খুলে দিয়েছে, মোল্লা তুমি আমার লেজটা খাও, আমি কি তোমার কথা আজকে সারাদিনের জন্য আর শুনি? আর মুরগি খোয়ারে আসবে, বাক্সে আসবে? আসবে না। তাই আমাদের জীবের দশা তদ্রূপ, যখন বিপদে পড়ি তখন গোবিন্দ ভিন্ন কেউ আমার নাই, আর যখন বিপদ চলে গেছে, গোবিন্দ তুমি কে, আমি তোমার চিনি নাই। বলুন কি এটা হয় না? তা আমাদের স্বভাবটা তো এরকম। আজকে আপনারা আমাকে খুশি বানাবার জন্য হ্যাঁ আপনি যা বলেন তাই, আমি চলে গেলে একটাও পালবেন না, আমি জানি, কারণ ওখানে যে বিপদ। তাহলে এই তিলকবিহীন হরিকথা শ্রবণ করা উচিত নয় এবং বলাও উচিত নয়। এজন্য কমিটিদের নির্দেশ করা উচিত, দুজন ভক্তকে মায়েদের পক্ষে মায়েরা দেবে, বাবাদের ললাটে বাবারা তিলক দেবে। এই দুইজন তিলক দেওয়ার জন্য লোক সিটিং করতে হবে, ফিটিং করে রাখতে হবে যে ওরা তিলক দেবে। এইটা না হলে পরে এই খালি কপালে ভাগবতীয় কথা বললেও আনন্দ পাওয়া যায় না, শ্রবণ করলেও আনন্দ পাওয়া যায় না। এক। দ্বিতীয়ত হচ্ছে, হরিবাসরে এসে কোনো পান বিড়ি সিগারেট খাওয়া যাবে না। যদিও কারো খাওয়ার অভ্যাস থাকে, এই আসরে বসার আগে মুখটাকে ধুয়ে তারপরে বসতে হবে। কেন? এই হরিবাসরটা হচ্ছে মহাপবিত্র স্থান। আজকে জেনে যান, প্রভু কয়ে শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্রই আমার কথা করো হে প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তাহলে গুরুদেবের প্রতিটা গুরুদেবের নিয়ম কি? প্রতিটা গ্রামে গ্রামে গিয়ে কৃষ্ণ ভজনে শিক্ষা দেওয়া, নাকি কি দেবে? কি শিক্ষা দেবে?
কি বলছে? ও শ্রী বৃন্দা বনধাম যুগল ভা জনধন, ও শ্রী বৃন্দা বনধাম যুগল ভা জনধন,
শ্রী বৃন্দা বনদান যুগল জনধর,
মহেনকা রালেন উপদেশ আকি গুরুদেব, মহেন করালেন উপদেশ।
মহেন করালো গুরুদেব,
কি বললেন? মহেন করালেন উপদেশ।
মহেন করালো উপদেশ,
বলি আমায় উপদেশ দিল রে ভাই,
উপদেশ দিল রে ভাই,
গুরুদেব আমায় উপদেশ দিল রে ভাই।
গুরুদেব উপদেশ আমায় দিল রে ভাই।
ওই বৃন্দাবনের যুগল ভজনের উপদেশ দিল রে ভাই।
বৃন্দাবনের যুগল উপদেশ উপদেশ দিল রে ভাই।
ওই রাধা কৃষ্ণ ভজনের উপদেশ দিল রে ভাই।
রাধা কৃষ্ণ
জয় নিতাই গৌর হরিবল।
ভজন উপদেশ দিল রে ভাই।
মহেন করালেন উপদেশ।
মহেন করালো উপদেশ।
কি বললেন? মোহেন করালেন উপদেশ। প্রতিটা সদ্গুরুর নিয়ম, প্রতিটা সদ্গুরু প্রতি গ্রামে গিয়ে তার শিষ্যকে রাধা গোবিন্দ যুগল ভজনে শিক্ষা দেবে, আর শিষ্যকে বলিবে, হে ভক্ত হে, তুমি একটিবার মধুমাখা নাম করো, নামের প্রতি বিশ্বাস রাখো, এই নামে তোমার সেই মুক্তির পথ এনে দেবে। না মধুমাখা হরি নাম,
না।
নাম, এই মধুমাখা হরি নামেই, হরি নামে, হরি নামেই, হরি নামে যদি হে কলির জীব, যদি তোমরা আমার প্রাণে গোবিন্দকে দেখিতে চাও।